আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আজকে আলামিন ভাই তার কবিতরের ছোট্ট একটা বাসায়, নিজের বাসায় খামার আছে। তো খামারে কবিতরকে কি কি খেতে দেয় আমরা আজকে দেখাবো।
ধান দিয়েছি এখানে, সরিষা দিয়েছি, গম দিয়েছি, এখন চাউল দিব।
ধান, সরিষা আর হচ্ছে যে গম আর চাউল, এটা কি মিক্সার করে?
হ্যাঁ হ্যাঁ,
মিক্সার করে দেখতেই পাচ্ছেন ধান, সরিষা।
আমার বেশ কিছু আমার কবুতর আছে কয়েক রকম, প্রায় তিরিশটার মতো কবুতর আছে,
কয়টা কবিতর আছে এটা একটু দেখালেন?
তিরিশটার মতো।
তিরিশটার মতো কবিতর আছে।
হুম, প্রথমে অল্প ছিল, প্রথমে আট দশটা ছিল, তারপরে হতে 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 তিরিশটা হয়ে গেছে, বেশি তিরিশ চল্লিশটা হয়ে গেছে। কিছু উড়ে গেছে, কিছু খা খাচ্ছি আমরা। খুব ভালো। কেউ যদি কবুতর নিতে চান, এক জোড়া কবুতর হাটে থেকে কিনবেন, তার থেকে দেখবেন কবুতর শুধু হচ্ছে হচ্ছে আর হচ্ছে।
আচ্ছা আলামিন ভাই, আপনার হচ্ছে যে এখন নিজস্ব কতগুলা কবিতর আছে আপনার বাসায়? তো আপনি হচ্ছে যে পালেন, তাই না?
জি,
তো আপনার হচ্ছে যে কতগুলা কবিতর আছে নিজস্ব?
তিরিশটার মতো।
তিরিশটা।
হ্যাঁ, তো নানান ধরনের আছে।
তিরিশটার মতো কবিতর, নানান ধরনের বিভিন্ন জাতের না?
হ্যাঁ, ওই যে
আচ্ছা, এখানে কি কি দিছেন আরেকবার একটু বলেন।
সরিষা আছে, গম আছে, ধান আছে,
আচ্ছা, এই যে এতগুলা খাবার, এই খাবারগুলো আপনার সরিষা গম মিক্স।
মিক্স। হ্যাঁ,
আচ্ছা, এই এতগুলা খাবার এটা কয়দিন চলবে?
এই বালতি পনেরো দশ দিন এরকম।
এই দশ দিনের খাবার এখানে আছে, তাই তো?
হুম,
আচ্ছা, আমরা একটু আলামিন ভাইয়ের কবিতরগুলো আমরা দেখাবো একটু,
ও তো চালের উপর মনে হয় উড়ে গেছে,
কবিতরগুলো আমরা একটু দেখাবো আলামিন ভাইয়ের। এই কবিতরগুলো হচ্ছে যে এই যে কবিতর, কবিতরগুলো দেখতেই পাচ্ছেন, কবিতরগুলো অনেক সুন্দর।
চালের উপর উড়ে গেছে।
এগুলো আলামিন ভাইয়ের পোষা কবিতর, তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো দেখতে পাচ্ছেন চালের উপরে, অনেক সুন্দর কবিতর।
ময়ূর কবুতর আছে,
কি কবিতর?
কয়েক রকম চালের উপর উড়ে গেছে নাকি এরা, আমি নাম জানি না অতজনের।
হ্যাঁ, চালের উপরে, মানে এত জাতের, তাহলে তিরিশটা টোটাল না?
হয় অনেকটা।
আচ্ছা, আপনি কি এগুলা সেল দিতে চান? সেল দিবেন কেউ যদি কিনতে চায়?
না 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 না, হ্যাঁ না,
বিক্রি করবেন না? কেউ যদি কিনতে চায়?
হাটের থেকে নিয়ে লাগবি
আপনি তো বিক্রি করেন না, না?
না,
যখন অতিরিক্ত বেশি হয়ে যায় তখন তো বিক্রি করবেন নাকি?
খাবো, বিক্রি করবো কে, তখন খাবো।
বিক্রি করবেন না, আচ্ছা ঠিক আছে।
ওকে।